নবগঠিত রাজনৈতিক দল এনসিপি তারা নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা চেয়েছিল নিবন্ধন হিসেবে, শাপলা প্রতীক পাচ্ছে না। এটি সংবাদ আপনারা গতকালকেই দেখেছেন নিশ্চয়ই। আজকেও এ নিয়ে আলোচনা অব্যাহত আছে। প্রতীক নিয়ে রাজনীতি শুরু হয়েছে এবং সেই রাজনীতি করতে যেয়ে তারা টক্কর দিচ্ছে বিএনপির প্রতীক ধানের শীষের সাথে। সার্জিস এবং মাহিন সরকার দাবি করেছেন আলাদাভাবে, বিশেষত সার্জিসের দাবিতে সামনে এসেছে নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা যদি নিবন্ধন না পায় তাহলে ধানের শীষ পাওয়ার কথা নয়, কেননা তাদের হিসেবে ধানের শীষ হলো জাতীয় প্রতীক। নির্বাচন কমিশন তাদের ব্যাখ্যায় বলেছে যে নিবন্ধনের প্রতীক হিসেবে শাপলা যে চেয়েছে এনসিপি, এর আগে নাগরিক ঐক্য মাহমুদুর রহমান আপনারা চিনেন, পোড়খাওয়া রাজনীতিবিদ, বহুদিন ধরে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছেন। তার দল তৈরি করার সময় শেখ হাসিনার লোকজন তাকে হামলাও করেছিল। এরপরও নাগরিক ঐক্য তাদের প্রতীক হিসেবে শাপলা পায়নি। তো এখন যখন শাপলা প্রতীক হিসেবে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল নির্বাচন কমিশন কিংবা শাপলা প্রতীক চেয়েছে এনসিপি, তখন নাগরিক ঐক্যের তরফ থেকে নির্বাচন কমিশনে যাওয়া হয়েছিল। যাওয়া হয়ে তারা বলেছে যে না, আমাদের এই প্রতীক তো আমরা চেয়ে রেখেছি বহুদিন, যদি দিতেই হয় তাহলে আমরা কেন না, নতুন দল কেন পাবে? এমনিতেও সরকারের বিরুদ্ধে নানান অভিযোগ যে নতুন এই দলটি কিংস পার্টি হিসেবে আবির্ভূত হয়েছে এবং সরকারের নানান রকম সুযোগ সুবিধা তারা নিয়ে নিচ্ছে, এবং সেটা মাঠে ঘাটে সত্য, কেননা তারা নতুন দল হওয়া সত্ত্বেও তাদেরকে সমপরিমাণ মর্যাদা দেওয়া হচ্ছে। ঐকমত্য কমিশনে সালাউদ্দিন আহমেদের পাশে বসে কথা বলছে, জাতীয় সংবাদপত্র এবং সব জায়গায় তাদের বহু আগে গণ অধিকার পরিষদ গঠিত হয়েছে, কিন্তু তারা এতটা গুরুত্ব পায় না। নাগরিক ঐক্য তো গুরুত্ব পায় না, জুনায়েদ সাকির দল আছে গণসংহতি গুরুত্ব পায় না, কিন্তু এনসিপি ব্যাপক গুরুত্ব পায় এবং কাভারেজ সবকিছু। তো হিসেবে ধরা হয় যে এটি একটি সরকারের ছত্রছায়ায় গঠিত কিংস পার্টি, এবং এটি পার্টি গঠনে আমরা সবাই সহানুভূতি সহমর্মিতা দিয়েই আমরা বিবেচনা রাখি। এবং এটি আমি ব্যক্তিগতভাবে বহুতবার আলোচনা করেছি যে এই ছাত্রদের রাজনৈতিক দল গঠনে সহায়তা করা আমাদের সর্বাগ্রায় বড় দায়িত্ব, কেননা তারা এই গণ অভ্যুত্থানের পরিচিত মুখ, এবং সেই পরিচিত মুখ যদি তারা রাষ্ট্রের জন্য সামনে এসে দাঁড়ায়, নির্বাচিত সরকার যারাই হোক, তারা হোক অন্য কেউ হোক, তারা যদি তাদের গঠনমূলক ভূমিকা রাখে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং দেশের মানুষ তাদের প্রতি চেয়ে রয়েছে তাদের ভূমিকা প্রণয়ন দেখার জন্য। সে কারণে রাজনৈতিক দল গঠনের চেয়ে বড় কোনো উদ্যোগ নেই। সেই জায়গা থেকে তারা যখন নিয়মপন্থা মেনে রাজনীতি করছে বিপ্লবের রাস্তা ছেড়ে, তখন তাদেরকে সহযোগিতা করার কথা বলেছে, এখনো বলছি। আমার হিসেবে তাদের নির্বাচনী প্রতীক শাপলা যে চেয়েছে দিলে এমন কোনো আহামরি ভুল হতো বলে আমার মনে হয় না। কিন্তু নির্বাচন কমিশন তার ব্যাখ্যায় বলেছে যে জাতীয় প্রতীক হিসেবে শাপলা কাউকে এ পর্যন্ত দেয়া হয়নি, এর আগে বহুত অনেকেই আবেদন করেছে, এবারও তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে কাকে দেবে না। তবে শাপলা ছাড়াও আরো দুটি প্রতীক তারা চেয়ে রেখেছে এই যে এনসিপি, একটি হচ্ছে কলম আর একটি হচ্ছে মোবাইল ফোন। কলম অর্থাৎ তারা শিক্ষা, তারুণ্য এইসব বিষয়ে তারা প্রাধান্য দিবে তাদের প্রচারণায়, আর একটা হচ্ছে মোবাইল ফোন। এখন মোবাইল ফোন হলে কেমন হতো না হতো আমি জানি না, কলম খুব একটা খারাপ না প্রতীক হিসেবে, তারা সেটা পেতে পারে এবং সে বিষয়ে তারা অনড় অর্থাৎ ছাড় দিয়ে এগোতে পারে। সেটা না করে তারা যেটা করছে সেটা রাজনীতি করছে প্রতীক নিয়ে। কি সেটা বলছে যে নির্বাচন কমিশন যেই সিদ্ধান্ত নিয়েছে যেই যুক্তি দেখিয়েছে সেটা অগ্রহণযোগ্য। নাহিদের বক্তব্য আমরা একটু শুনি।
আমরা যখন শাপলা ফুল আবেদন করি তখনই কিন্তু এই প্রশ্নগুলো ছিল এবং আমরা কিন্তু সেই ব্যাখ্যাগুলোও দিয়েছি এবং এটার আইনি ভিত্তিটা জেনে শুনেই আমরা এটা আবেদন করেছি। ফলে ইসি আসলে কোন প্রেক্ষিতে বা কোন ব্যাখ্যাতে এটা বললেন এটা আমাদের কাছে পরিষ্কার না এখনো। কারণ জাতীয় প্রতীকের যে বিষয়টা সেটা আমরা সিএসির সাথে কথা বলে বলেছি যে জাতীয় প্রতীক কেবল শাপলা নয়, সেটা একটা প্যাকেজ, ধানের শীষ রয়েছে, তারকা রয়েছে এবং ধানের শীষ তারকা আরও দুইটি দলের মার্কা রয়েছে, সো শাপলা কেন হইতে পারবে না? আর যদি জাতীয় ফল বা ফুলের ক্ষেত্রে আসা হয়, জাতীয় ফলও একটা দলের প্রতীক রয়েছে, জাতীয় ফুল হিসেবে কেন থাকবে না? ইসি যে ব্যাখ্যাটি দিয়েছে সেই ব্যাখ্যাটা গ্রহণযোগ্য না।
সার্জিস বলছে যে না, এখন প্রতীক শাপলা যদি না পায় এনসিপি তাহলে বিএনপি কেন ধানের শীষ পাবে? আমি এদের কথাবার্তা শুনে মাঝে মাঝে অবাক হই। যেমন আমি কিছু সোশ্যাল মিডিয়াতে অনেক রিল দেখি, আপনারা নিশ্চয়ই দেখেন, সঙ্গদেশে লোহা ভাসে এরকম কিছু রিল। যেমন আমি দেখছি যে একজন মানুষ হাঁটছে খুঁড়িয়ে খুঁড়িয়ে, তার পা ব্যথা পেয়েছে, তো বাসার যে কুকুর আছে কিংবা বিড়াল আছে, মনিবকে দেখে সেও খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা শুরু করছে, কিন্তু ও যে একটা পেট আর উনি যে বাসার মনিব, এইটার বোধ নিশ্চয়ই পেটের নাই, অর্থাৎ পোষ্যের নাই। উদাহরণটা অনেকেই মনে করতে পারেন যে খুব তাচ্ছিল্য হয়ে গেল। আমি জাস্ট উদাহরণ দিতে হয় এই জন্য দিলাম, এই কথা বলার জন্য যে এরা প্রতীক নিয়ে রাজনীতি যখন করছে তখন কাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে সেটা তারা ভুলে গিয়েছে যে ধানের শীষ বাংলাদেশের রাজনৈতিক প্রতীক হিসেবে কত বছর ধরে, কত যুগ ধরে প্রতিষ্ঠিত, নৌকা রাজনীতির প্রতীক হিসেবে কত যুগ ধরে প্রতিষ্ঠিত, মানুষের মনে মনে গেঁথে গিয়েছে। এখন তারা যেহেতু রাজনীতি করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপির সাথে প্রতিপক্ষ হিসেবে, তারা বিএনপিকে প্রতিপক্ষ হিসেবে রাজনীতি করছে যে প্রতীক ধানের শীষ যদি থাকে শাপলাও থাকতে হবে, আর না হলে নির্বাচন কমিশন পুনর্গঠন, নির্বাচন কমিশন পদত্যাগের দাবি জানিয়েছে, which is good. নির্বাচন কমিশন পদত্যাগের দাবি তারা জানাতেই পারে, এই নির্বাচন কমিশন নিয়ে অন্য নির্বাচন কমিশন গঠিত হতে পারে। তাহলে নির্বাচন কমিশন এই সরকারের আমলে, নাহিদের আমলে গঠিত নির্বাচন কমিশনই যদি তাদের আবার পুনর্গঠনের জন্য তারা দাবি জানায়, তাহলে নাহিদ এবং হাসনাতদের আমলে গঠিত এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার পুনর্গঠনের দাবি বিএনপিও জানাবে একটা সময়। কেননা এই সরকারে তাদের প্রতিনিধি, এই ছাত্রদের প্রতিনিধি, এনসিপির সমর্থক প্রতিনিধি মাহফুজ আসিফ রয়ে গিয়েছে এখন সরকারের, নির্বাচন নিরপেক্ষ হবে না বিএনপি বলতে পারে, অন্য দলগুলো একই দাবি তুলতে পারে। এটার কোনো শেষ হবে না যদি আমরা এই দাবি তুলি এবং এই নির্বাচন কমিশন পুনর্গঠনের জন্য তারা যদি চাপ দেয়। এটি রাজনৈতিক বয়ান, সে বিষয়ে আমার সন্দেহ নাই। নিশ্চয়ই তারা যে কলম এবং মোবাইল প্রতীক নিয়েছে, তারা এই যে জনগণের জন্য মাঠে যাচ্ছে জুলাই পদযাত্রা করতে, অগণিত মানুষ তাদের সমর্থন জানিয়েছে, এটা দেখে তাদের অনুপ্রাণিত হওয়া উচিত যে তারা প্রতীক দেখে ভোট দিবে না, তারা মানুষ দেখে ভোট দিবে এবং তাদের প্রতীক যদি কলমও হয় তারা সেই কলম দেখে ভোট দিবে। মোবাইল ফোন যেটি তাদের দুটি পছন্দ, শাপলা ছাড়াও। এখন শাপলা তারা কেন রেখেছিল নিশ্চয়ই এই বিষয়ে আপনাদের জানতে হবে যে শাপলা হচ্ছে বাংলাদেশের শাপলা চত্বরে যে ঐতিহাসিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটে দু হাজার তেরো সালে, সেটি একটি রাজনৈতিক ক্ষত এবং সেই ক্ষতের যে সুবিধা সেটি তারা নিতে চায় প্রতীকের মাধ্যমে। কেন তারা মনে করে যে তাদের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম সেটি ইসলামপন্থী দলগুলোর সাথে অ্যালাইন্ড, জামায়াতের বি টিম হিসেবে অনেকখানি স্বীকৃত ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, হেফাজতে ইসলাম এবং আরো যেসব ইসলামপন্থী দল আছে সেই দলগুলোকে তাদের বলয় নিতে চায়, নিয়ে একটা বৃহত্তর ইসলামিক মোর্চা তারা গঠন করতে চায়। সেক্ষেত্রে তাদের নির্বাচনী প্রতীক যদি শাপলা হয় তাহলে শাপলা হত্যাকাণ্ডের সাথে মিলিয়ে তারা নির্বাচনে প্রচারণা করতে পারবে। এবং জুলাইয়ের তো একটা বড় দাবিদার তারা নিজেরা, অবশ্যই তারা বড় দাবিদার এবং তারা সেটা দাবি করেও। তো এই দুইটি মিলিয়ে এইটি ভোটের মাঠে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তাদের যেই পরিকল্পনা এবং এতদিন ধরে শাপলা শাপলা করে আসছে সেটি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এখন এই সিদ্ধান্ত কি শুধুমাত্র নির্বাচন কমিশনের, না এখানে সরকারেরও হাত আছে? আমরা ঠিক জানি না। আমরা জানি সপ্তাহখানেক আগে সিইসি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন এবং সেখানে কি আলোচনা হয়েছে আমরা কেউ জানি না। আমি ধারণা করি যে নির্বাচনী প্রতীক নিয়ে শাপলার যে সীমাবদ্ধতা সেটি নিয়েও নিশ্চয়ই কথা হয়েছে প্রধান নির্বাচন কমিশনারের সাথে ডক্টর ইউনূসের। তো এই সিদ্ধান্তটা তাহলে সরকারের সম্মিলিত সিদ্ধান্ত আমি যতটুকু মনে করছি, এবং নির্বাচন কমিশন কেবল সামনে থেকে সেই সিদ্ধান্ত ঘোষণা করেছে। তো এরকম একটা সিদ্ধান্ত ঘোষণা করে ছাত্রদের এই যে এনসিপি দলটিকে নির্বাচন কমিশন পুনর্গঠনের বিরোধিতা করা কিংবা তাদের দাবিকে সামনে নিয়ে আবার রাজনীতির ক্ষেত্র প্রতিষ্ঠিত করার কোন হিসাব নিকাশ আছে আমি জানি না। কিন্তু আমি মনে করি যে তারা যে রাজনীতিটা করছে সেটি অনুচিত হচ্ছে। এই কারণে ওই যে আমি উদাহরণ টানলাম, তারা মনে করে যে বিএনপি এবং তারা হয়তো সমপর্যায়ের এক রাজনৈতিক দল, এদের কথাবার্তা মাঝে মাঝে ঠিক থাকে না। আমি যেমন সামান্তার একটা ফটোকার্ড দেখলাম, ফটোকার্ড দেখে সংবাদ বিশ্লেষণ করা খুব কঠিন আজকের দুনিয়া, আপনারা বুঝতে পারছেন, নানান রকম বিভ্রান্তমূলক সংবাদ তৈরি হয়। কিন্তু সেখানে বলছে যে এনসিপি পনেরো বছর ধরে নির্যাতিত একটি দল, এনসিপি পনেরো বছর ধরে নির্যাতিত দল, শেখ হাসিনার বিরুদ্ধে যখন আন্দোলন হচ্ছে, বৈষম্য বিরোধী আন্দোলন, তখন এই বৈষম্য বিরোধী আন্দোলনের সব নেতাই সার্জিস তো গণভবনে যে বলেছেই যে আমরা কেবল ন্যায্য দাবি কোটার জন্য আন্দোলন করছি, অন্য কোনো সাথে আমাদের সম্পৃক্ততা নাই, কেউ যদি করে থাকেন আন্দোলনকে ব্যবহার করে তার জন্য কঠিন ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছে। তো যেই পোলাপানগুলো আমাদের ছোট ভাই, এদের সমীহ করে কথা বলতে হয়, নিশ্চয়ই তারা জুলাইয়ের বড় পরিচিত মুখ। তারা পাঁচ আগস্ট Sheikh Hasina পলায়নের পাঁচ মাস আগ পর্যন্ত তারা সরকারের বিরোধিতা করে নাই, করেছে কোটার জন্য, চাকরি যেন বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে চাকরিটা পাইতে পারে, সেইটাতে আল্লাহ তাআলা তাদেরকে বহুত দিয়ে দিয়েছে। Sheikh Hasina পালিয়েও গিয়েছে এবং তারা সরকার পরিচালনা করছে। এখন তারা বলছে পনেরো বছর ধরে Sheikh Hasina নির্যাতিত নাকি এনসিপি। এনসিপি যে রাজনীতি করে, যে পোলাপানগুলো, যে ছেলে মেয়েগুলো, এদেরকে তো আমি একটা ছেলে মেয়েকেও যদি আমি দেখতাম, আমি জানি মোল্লা শুভ্র নামে যেই ছেলেটি আছে সে কেবল বিএনপির আঠাশে অক্টোবরের সমাবেশে ছবি দিয়েছে, গিয়েছে, আমি জানি, ভোটের দাবিতে গণতন্ত্রের দাবি প্রতিষ্ঠার প্রেক্ষিতে। এর বাইরে আব্দুল কাদের দু একটা ছবি আমি তার প্রোফাইলে ঘেটে আমি দেখেছি যে বিএনপির আন্দোলন সংগ্রামের সাথে কিছু কিছুটা ভাবে সম্পৃক্ত ছিল। তারা ভোট আঠাশ দু হাজার চব্বিশ সালের ভোটের বিরোধিতা করেছে, এ বিষয়ে সন্দেহ নাই কোনো। আমি দেখেছি রাজু ভাস্কর্যে ওখানে নানান রকম আসিফ মাহমুদ থেকে শুরু করে আরো অনেকেই ছিল। তো এর বাইরে গত পনেরোটা বছরে এই ছেলে মেয়েগুলোর গণতন্ত্র প্রতিষ্ঠায় অবদান কি, সংগ্রাম কি? বরঞ্চ হাসনাত আব্দুল্লাহর একটা স্ট্যাটাস পড়েছি, যতদিন পর্যন্ত বিরোধী দল হিসেবে বিএনপি আছে ততদিন সুষ্ঠু নির্বাচনের দরকার নেই। তো এখন এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি কিংবা সার্জিস তো ছাত্রলীগেরই ছিল, ছাত্রলীগের হয়ে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার মিটিং মিছিলে ছিল। এখন এরা যদি বলে পনেরোটা বছর ধরে নির্যাতিত, তাহলে কেমন লাগে শুনতে? শুনতে যেমন লাগে, আমরা অনেক কিছু অস্বস্তিকর কথাবার্তা এখন শুনছি, এগুলো আমাদের শুনে যেতে হবে। রাজনীতি করতে গেলে সহনশীলতা দেখাতে হবে, সহমর্মিতা দেখাতে হবে। নতুনদের জন্য শুভকামনা, নতুনদের পক্ষেই থাকবো সবসময় বলেছি, কিন্তু তারা যেহেতু এখনো প্রস্তুত নাই, তাদের প্রস্তুতির জন্য আমরা পেছন থেকে যত সহযোগিতা, সমালোচনা, সমর্থন সবকিছুই করার যে বাসনা, সে বাসনা থেকেই আলোচনাটা। কিন্তু তারা যেটা প্রতীক নিয়ে রাজনীতি করছে কিংবা করার পথে হাত আগাচ্ছে, সেটি ওই যে নির্বাচনকে বানচাল করা, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা, ঠিক হাসিনা স্টাইলের রাজনীতি। আওয়ামী লীগ ঠিক যেভাবে নির্বাচন প্রক্রিয়াকে বানচাল, ব্যাহত করা, বিএনপিকে নির্বাচন প্রক্রিয়ার বাইরে রেখে ক্ষমতাকে প্রলম্বিত করা, এই একই উদ্দেশ্য। এই নির্বাচনকে বিলম্বিত করে কিংবা প্রশ্নবিদ্ধ করে এমন একটা পরিবেশ তৈরি করা যে বলা হবে নির্বাচনের পরিবেশ নেই, সেরকম একটা জায়গায় নির্বাচন কমিশন কেন এই সিদ্ধান্ত নিল সরকার ডক্টর ইউনূসের পরামর্শ নিয়ে, সেটিও প্রশ্ন সাপেক্ষ। আমার ধারণা শাপলা প্রতীক নিয়ে নির্বাচনী এনসিপির প্রতীক হইতে পারে, এটা নিয়ে কেউ আনুষ্ঠানিক বাধা দেয়নি, একমাত্র নাগরিক ঐক্য ছাড়া। বিএনপি এই নিয়ে কথাই বলেনি, এটি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, সরকারের সিদ্ধান্ত, যে কোনো প্রতীক নিয়ে আসতে পারে। এখন কেন এই রাজনীতিটা হচ্ছে প্রতীক নিয়ে, এটির ভিতরে অনুসন্ধান করা দরকার। এবং তারা এই প্রতীক না পাইলেই যে শাপলা অথবা মৃত্যু এমন একটা অবস্থানে চলে যাবে, সেটিও যেমন অগ্রহণযোগ্য, তেমনি প্রতীক নিয়ে যেসব রাজনীতি হচ্ছে সেটিও অগ্রহণযোগ্য। ভোটের মাঠে এটুকু আপনাদের একটু আমার ভাবনাটা সম্প্রসারণ করলাম। সবাইকে ধন্যবাদ।